আজকের সকালটা শুরু হলো দাউ দাউ আগুনের মতো কিছু খবর নিয়ে। বাংলা জুড়ে শুরু হয়েছে ভোট রাজনীতির ভয়ঙ্কর খেলা। একদিকে ভুয়ো ভোটারের হানা, অন্যদিকে শাসক বিরোধীর শক্তি প্রদর্শনের চূড়ান্ত প্রস্তুতি। আর এই জল্পনার মাঝেই প্রবল বৃষ্টির সতর্কতা, প্রশাসনিক হুঁশিয়ারি আর কেন্দ্র রাজ্যের সংঘাত। তাই আজকের ভিডিওটা আপনি যদি মিস করেন, তাহলে আপনি বাংলার সবচেয়ে বড় ঘটনা একদম মিস করে ফেলবেন। এখনই চ্যানেলটা লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ সামনে আসছে আরও বড় বিস্ফোরক খবর। আপনার জন্য প্রশ্ন, আপনার কি মনে হয় ভোটের আগে ভুয়ো ভোটার রুখতে সরকার কঠোর ব্যবস্থা নেবে, নাকি সবটাই নাটক? কমেন্টে আপনার মত জানাতে ভুলবেন না। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে বিহারে বেনিয়মের বিরাট পর্দা ফাঁস, গিজগিজ করছে নেপাল, বাংলাদেশ, মায়ানমারের ভোটার। তো চলতি বছরের শেষেই রয়েছে বিহারে বিধানসভা ভোট। তার আগে নির্বাচন কমিশনের উদ্যোগে সেই রাজ্যে চলছে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া, যা নিয়ে বিতর্ক তুঙ্গে। বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছেছে। এসবের মধ্যেই সমীক্ষায় উঠে এলো এক চাঞ্চল্যকর বাস্তবতা। নির্বাচন কমিশনের সূত্র মারফত জানা গিয়েছে যে নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের অনেক মানুষ বর্তমানে নির্বাচনমুখী বিহারে বসবাস করছেন। সূত্র জানিয়েছে যে এই ব্যক্তিরা অবৈধ উপায়ে তাদের নামে আধার, আবাসিক সার্টিফিকেট এবং রেশন কার্ডের মতো ভারতীয় নথি সংগ্রহ করতে সক্ষম হয়েছেন। সমীক্ষার জন্য বাড়ি বাড়ি যাওয়া ব্লক স্তরের আধিকারিকরা এমনই সব বহু ব্যক্তিকে শনাক্ত করেছেন। 1 আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে এই মামলাগুলি বিস্তারিতভাবে তদন্ত করা হবে বলে জানিয়েছে কমিশন। অভিযোগ প্রমাণিত হলে এইসব ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে বলেও কমিশন সূত্রের খবর। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আর যাতায়াত নয়, ভোটের আগে বাংলায় বাড়ি ভাড়া নিতে পারেন অমিত শাহ। তো পাখির চোখ বাংলা, 21-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটের প্রচারে ঘন ঘন এই রাজ্যে আসতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। এবার আর যাতায়াত নয়, বিজেপি সূত্রের খবর, 26-এর নির্বাচনের আগে বাংলায় ঘাঁটি গাড়তে চলেছেন অমিত শাহ। বিহারের বিধানসভা ভোট মিটলেই বাংলায় বাড়ি ভাড়া নিতে পারেন তিনি। ফলে ঘন ঘন যাতায়াত নয়, বাংলায় থেকেই ভোট কৌশল রচনা করতে পারেন মোদির ডেপুটি শাহ। নভেম্বরের মধ্যে বিহারের নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার কথা। ততদিনে বাংলায় পুজো পর্বও মিটে যাবে। তারপর বিধানসভা নির্বাচনের প্রচারও জোর কদমে শুরু করবে রাজনৈতিক দলগুলি। বিজেপি সূত্রের খবর, সেজন্যই বিহারের ভোট মিটলেই বাংলায় ঘাঁটি গাড়বেন অমিত শাহ। বাড়ি ভাড়া নিয়ে থাকার পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। 21-এর নির্বাচনে বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখেছিল বিজেপি, কিন্তু তৃণমূল 200-র বেশি আসন পেয়ে তৃতীয়বার ক্ষমতায় আসে। তবে বিজেপি নেতৃত্বের বক্তব্য, এবার মানুষ তৃণমূলকে বিদায় জানাবে। গত 8ই জুন তামিলনাড়ুতে একটি সভায় অমিত শাহ বলেছিলেন, 2026 সালে তামিলনাড়ু এবং বাংলায় এনডিএ সরকার গড়বে। আবার কয়েকদিন আগে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় মোদির ডেপুটি অমিত শাহ বলেন, আমি সম্প্রতি বাংলায় যাইনি, তবে মমতাজির বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতা বেশ তীব্র। এর সুবিধা পাওয়ার জায়গায় একমাত্র রয়েছে আমাদের পার্টি। বাংলায় মাত্র 3 থেকে 77-এ পৌঁছেছি আমরা। যিনি অঙ্ক বোঝেন তিনি এই প্রবণতাটা বুঝতে পারবেন। 34 বছর রাজত্ব করার পর বামেরা শূন্য, 30 বছর রাজত্ব করার পর কংগ্রেসও শূন্য। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা, প্রতিবাদে পথে নামছেন মুখ্যমন্ত্রী। 16ই জুলাই তৃণমূলের মহামিছিল। তো ভিন রাজ্যে বাঙালিদের ওপর একের পর এক হেনস্থার অভিযোগে সরব হল তৃণমূল। কেন্দ্র এবং বিজেপি শাসিত রাজ্যগুলির নীরবতা ঘিরে এবার সরাসরি রাস্তায় নামার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 16ই জুলাই মঙ্গলবার কলকাতায় প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেবেন তিনি। কলেজ স্কোয়ার থেকে শুরু করে ডোরিনা ক্রসিং পর্যন্ত যাবে মিছিল। বেলা 1টা নাগাদ শুরু হওয়ার কথা কর্মসূচির। এই দিন সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, ওই দিন শুধু কলকাতায় নয়, রাজ্যের জেলাগুলিতেও তৃণমূলের তরফে প্রতিবাদ কর্মসূচি চলবে। তিনি জানান, বাংলায় কথা বললেই আজ ভিন রাজ্যে হেনস্থা হতে হচ্ছে, বাংলা ভাষা বললেই অপমান, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর হুমকি, এটা কি ভারত? চন্দ্রিমার দাবি, বারবার কেন্দ্র এবং সংশ্লিষ্ট রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের চিঠি দেওয়ার পরেও কোনো ব্যবস্থা নেয়নি বিজেপি। উল্টে যারা এই অপরাধ করছে তাদের মদত দিচ্ছে বিজেপি শাসিত সরকার। তার অভিযোগ, অসমে এক কোচবিহারের মহিলা বিয়ে করে গিয়ে এনআরসি থেকে বাদ পড়েছেন, বাধ্য হয়ে ফিরে আসতে হয়েছে তাকে। চন্দ্রিমা বলেন, ওনার দাম্পত্য জীবনকে অপমান করা হলো, এটা এক ধরনের জাতিবিদ্বেষ, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এই পরিস্থিতিতে প্রতিবাদে নেতৃত্ব দিতে আগামী মঙ্গলবার কলকাতার রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, হাওড়া, দমদম, সল্টলেক এবং ভাঙড় সহ একাধিক এলাকা থেকে তৃণমূলের নেতাকর্মীরা মিছিলে অংশ নেবেন। বার্তা দেওয়া হবে, বাংলা এবং বাঙালিকে অপমান করলে রাস্তায় জবাব দেবে তৃণমূল। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। আবহাওয়ার অশনি সংকেত, স্ট্রং মনসুনে ভাসবে বাংলা, সাবধান বার্তা দপ্তরের। তো ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে নিম্নচাপ, কিন্তু তার মানেই এই নয় যে রাজ্য জুড়ে বৃষ্টির হাত থেকে এখনই রেহাই মিলছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার আকাশে এখনও শক্তিশালী মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার ফলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে থাকা এই মৌসুমী অক্ষরেখার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে, যা আগামী কয়েকদিন ধরে আবহাওয়ার ওপর প্রভাব ফেলবে। কলকাতায় সকাল থেকে বৃষ্টি না হলেও মেঘলা আকাশ এবং উচ্চজলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বজায় রয়েছে। আজ সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পঞ্চায়েতগুলোকে কড়া নির্দেশ নবান্নের, সরকারি অনুদান বন্ধ হওয়ার মুখে। তো রাজ্যের পঞ্চায়েতগুলিকে তাদের আয়ের অন্তত 50% জনস্বার্থে ব্যবহার করতেই হবে, অন্যথায় সরকারি অনুদান এবং ইনসেন্টিভ বন্ধ করে দেওয়া হবে। এই নির্দেশিকার মাধ্যমে নবান্ন পঞ্চায়েতগুলির ব্যালেন্স শিটকে কড়া নিয়মের আওতায় নিয়ে এসেছে। এতদিন এই বিষয়ে নির্দিষ্ট কোনো নিয়ম ছিল না, যা এবার রাজ্য প্রশাসন কার্যকর করল। যদি পঞ্চায়েতগুলি জনস্বার্থে তাদের আয়ের নির্দিষ্ট অংশ ব্যবহার না করে, তাহলে পারফরমেন্স গ্রান্ট হিসেবে তাদের জন্য বরাদ্দ বিশেষ অর্থ বন্ধ হয়ে যাবে। একই সাথে কেন্দ্র এবং রাজ্যের পক্ষ থেকে প্রাপ্ত অন্যান্য অনুদানও আটকে দেওয়া হবে। এর ফলে পঞ্চায়েতগুলির স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ল ডিভিসি, বাড়ছে নদীর জলস্তর, চরম ক্ষুব্ধ রাজ্য। তো রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি তাদের জলাধারগুলো থেকে জল ছেড়েছে, যার ফলে একাধিক জেলার নদ নদীতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনায় রাজ্য ডিভিসির ওপর চরম ক্ষুব্ধ। শুক্রবার থেকে প্রায় 56,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে সূত্রের খবর। নবান্ন সূত্রে জানা গেছে, রাজ্যের সেচ দপ্তরের সচিবকে ডিভিসির এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। রাজ্যের বারবার অনুরোধ সত্ত্বেও কেন ডিভিসি আগাম না জানিয়ে জল ছাড়ল, তা নিয়ে প্রশ্ন উঠেছে। সেচ দপ্তরের সচিব ডিভিসির কাছে প্রতিবাদ জানিয়ে ভবিষ্যতে জল ছাড়ার আগে রাজ্যকে জানানোর নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, ডিভিসির জল ছাড়ার কারণে নদ নদীর জলস্তর বেড়ে যাওয়ায় গতকাল মুখ্য সচিব জেলাশাসকদের সঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন এবং তাদের সতর্ক থাকার নির্দেশ দেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি, আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলিকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।